Hello viewers, welcome to my channel. Viewers, যেতে চেয়েছিলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস রিসোর্টে বা পার্ক, যেটাতে রাস্তায় অন the ওয়েতে যখন ছিলাম তখন ব্রেকফাস্টের টাইমে একটা জায়গায় নাস্তা করেছি, পাশেই দেখলাম এই মেঘনা ভিলেজ রিসোর্ট। কিছু করার নেই ভিউয়ার্স, ঢুকে গেলাম, ভাবলাম আপনাদেরকে দেখাই, আর সেই প্রত্যাশায় আমরা এখন মেঘনা ভিলেজ রিসোর্টের ভিতরে। সো আপনারা ঘুরে ফিরে দেখুন, আমিও দেখি। Let's go. And চলার পথে এখানে আসলে ঢুকে গেলাম মেঘনা ভিলেজ রিসোর্ট। আর দেখে আসছিলাম অনেকদিন যাবত ইউটিউবে এটা রিভিউ, তো সেইটা মাথায় রেখে আমিও আসলাম। এখন দেখলাম আসলে এটা বেসিক্যালি একটা পিকনিক স্পট, রিসোর্ট প্রপারলি যে স্ট্যান্ডার্ড রিসোর্ট সেটা না, কিন্তু এটা একটা প্রপারলি পিকনিক স্পট। আপনারা যারা কর্পোরেট বা স্কুল কলেজের বিভিন্ন ধরনের পিকনিক করতে থাকেন, মানে করতে চান, তা ডেফিনেটলি মেঘনা ভিলেজ রিসোর্টটা আপনারা পিকনিক স্পট হিসেবে নিতে পারেন। তারপর আর আমরা যখন প্রবেশ করেছি সেটা প্রবেশ ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল। আর পরিবেশ শুধু গাছ আর গাছ, মানে সবুজের মাঝে আপনারা হারায় যাবেন। সো আর দেখতে থাকুন এই মেঘনা ভিলেজ রিসোর্ট। ভিউয়ার্স, এই মেঘনা ভিলেজ রিসোর্টে আপনার রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। সো চলুন আমরা এখন চলে আসছি এই রেস্টুরেন্ট এরিয়াতে। সো চলুন আপনারা আগে ঘুরে দেখুন এবং আমার সাথে ভিতরে চলুন। এখানে কৃত্রিমভাবে সুইমিং পুল করা আছে আর অনেকগুলো মাছও আছে, আপনারা দেখতে পাবেন। এই হলো রেস্টুরেন্ট এরিয়া। সো আপনারা যারা এই রিসোর্টটায় আসবেন বা এই পার্কটাতে ঘুরতে আসবেন, এই রেস্টুরেন্টে আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন। তো thank you.
ভিউয়ার্স, এই মেঘনা ভিলেজ রিসোর্টে আপনার একটা চিড়িয়াখানা আছে ছোট পরিসরে, যেখানে কিছু প্রাণী দেখা যাচ্ছে। সো এখানে যে যে প্রাণীগুলো আছে সেগুলোর লিস্ট আছে। চিত্রা হরিণ আছে চারটা, এশিয়ান বানর আছে দুইটা, কালোমুখী হনুমান আছে দুইটা, সাদা খরগোশ দশটা, কালিম পাখি আছে দুইটা, টিয়া পাখি আছে ছয়টা, লাভবার্ডস আছে দশটা, আর অ্যাকোয়ারিয়াম মাছ আছে তিরিশটা। সো এখানে লেখাও আছে পশু পাখিকে বিরক্ত করবেন না, দয়া করে কোনো খাবার দিবেন না। সো এই হলো। আর বিজ্ঞপ্তি যদি আমরা দেখি, সেটা লেখা আছে আমাদের চিত্রা হরিণ দুটি ক্রয় করা হয়েছে মিরপুর চিড়িয়াখানা থেকে, হরিণ প্রাপ্তির স্থান উনত্রিশ নভেম্বর দুই হাজার সাত। আমরা হরিণ পালনে সরকারি অনুমতি প্রাপ্ত। সো এখানে যে হরিণগুলো আছে এগুলো সব সরকারি ভাবে। সো ওই পাশটা আমরা আগে দেখি। এইদিকে মনে হয় এগুলো এগুলো কি বানর, আর ওইগুলা কি হনুমান?
না বানরই।
বানর। এই যে বানর আছে এখানে। হ্যালো, কি খাচ্ছ? এখানে আছে দুইটা, এখানে আছে একটা। এটার মনে হয় সঙ্গীটা নাই নাকি কাকা? এটা সঙ্গীটা নাই, তো সঙ্গী কই গেছে কাকা?
না।
সো ভিউয়ার্স, এখানে দুইটা রাজহাঁসও আছে এখানে। আর হরিণ তো আপনারা দেখতে পাচ্ছেন, হরিণ অলরেডি ভিতরে চলে গেছে।